রঘুনাথগঞ্জের জরুর গ্রামে ডাকাতি কাণ্ডে পাঁচ বাংলাদেশি সহ গ্রেপ্তার ছয় দুষ্কৃতী। শনিবার সন্ধ্যায় রঘুনাথগঞ্জ থানায় সাংবাদিক সম্মেলন করেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার আনন্দ রায়। সেখানেই তিনি জানান,
গতকাল রাতে বারোটা থেকে বারোটা চল্লিশ নাগাদ একটা ডাকাতি হয় জরুর গ্রামে। তো কিছু অর্নামেন্টস, সাড়ে সাত ভরি সোনা আর কিছু টাকা ওরা লুট করে নিয়ে যায়। প্রথমে ওরা দরজা ভাঙে, দরজা ভেঙে ওভার পাওয়ার করে, হাত পা বাঁধে, বেঁধে লুটপাট করে নিয়ে চলে যায়। অ্যাকর্ডিংলি আমরা খবর পাই, তারপরে আমাদের ইনভেস্টিগেশন চালু হয়। ছজনকে মোট অ্যারেস্ট করা হয়েছে, পাঁচজন বাংলাদেশি, একজন ইন্ডিয়ান।
তো এরা কি ডেরা বেঁধেই এখানে ছিল?
এরা বহরমপুরে একটা বাড়ি দুদিন লাস্ট দুদিন ধরে ভাড়া করে ছিল, এটা পাওয়া গেছে এখন প্রাইমারি ইনভেস্টিগেশনে। আর অনেকটা মাল রিকভারি হয়েছে, মোটামুটি নাইনটি পার্সেন্ট যা লুট হয়েছিল সেটা রিকভারি হয়েছে। কিছু মোবাইল ফোন, সঙ্গে যে লক, তালা ভাঙা যে যন্ত্রপাতি, সেগুলি উদ্ধার হয়েছে, আপনার সামনে দেখতে পাচ্ছেন।
বাংলাদেশ থেকে এসে এখানে ডাকাতি করছে, এটাকে কিভাবে দেখছেন? নতুন বেশ ব্যাপারটা, তাই নয়?
আমরা সব অ্যাঙ্গেল খতিয়ে দেখছি, তদন্ত চলছে।
এরা কতদিন থেকে এখানে ছিল?
দুদিন ধরে এখন।
না, এখানে তো দুদিন এখন ইন্টারোগেশন ঠিক হয়নি।
এখানে না, এখানে জঙ্গিপুরে ছিল না, ওরা বহরমপুরে লাস্ট দুদিন ধরে ভাড়া ছিল এবং আরও থাকতো।
আর কোথাও ক্রাইমের সঙ্গে যুক্ত আছে নিশ্চয়ই।
আমরা তদন্ত করে দেখছি।
শোনা যাচ্ছে যে বিভিন্নভাবে নাকি ফেরি আর
চলছে এখন। এই এই মুহূর্তে অত ডিটেলস বলা সম্ভব নয়, তদন্ত স্বার্থে আর বলা যাবে না। Thank you.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।